চাপের মুহূর্তে যখন সবাই হা করে তাকিয়ে থাকে, Shamim Hossain Patwary তখন ব্যাট হাতে দৃশ্যপট বদলে দেন। নীরবে নির্ভীতে নিজের কাজটা করে যাচ্ছেন। এই তো ফিনিশারের আসল পরিচয়। পুরা ম্যাচের ভাগ্য পাল্টে দিতে আসলে একজন শামীম পাটোয়ারিই যথেষ্ট। বারো বলে তিরিশ রান, তিনটা চার, দুটি ছক্কা, ছোট্ট অথচ মহা গুরুত্বপূর্ণ ক্যামিও। ঠিক এভাবেই একজন নিখুঁত ফিনিশার ম্যাচের চেহারা বদলে দেন। Shamim Hossain Patwary এখন সেই বিশেষজ্ঞ, যার ব্যাটে ঝড় ওঠে, দলের স্কোর কার্ড সমৃদ্ধ হয়। উনিশতম ওভারে ক্রিজে নামলেন চোখে ঝলক। ফুলারের বলে রিভার্স হিট, ছক্কা, পুল করে মিডনের উপর দিয়ে আবার চার। একের পর এক স্ট্রোক, ব্যাটে যেন জাদু।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
শেষ দুই ওভারে দলের সংগ্রহ ছত্রিশ রান, অথচ সতেরো ও আঠারো ওভারে মাত্র এসেছিল ন রান। আর শেষ দুই ওভারেই তাণ্ডব তুললেন শামীম এবং হায়দাররা। শামীম টি টোয়েন্টির ক্রিকেটের দাবিটা মেটাচ্ছেন নিখুঁতভাবেই, কিন্তু এমন বিধ্বংসী শামীমকে কি আর হুট করে পাওয়া গেছে? না, তিনি বদলেছেন, শটের পরিধি বাড়িয়েছেন, নিজেকে গড়ে তুলেছেন আধুনিক টি টোয়েন্টির জন্য। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে শামীমের ব্যাটিংয়ে এসেছে নতুন রূপ। এবার শুধু একদিকে নয়, চারদিকে স্ট্রোক খেলার দক্ষতা রপ্ত করেছেন তিনি। ইউটিউবে দেখেছেন এবিডি ভিলিয়ার্সের ব্যাটিং, নিজেকেও গড়েছেন ঠিক সেই মানসিকতা দিয়েই। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।